প্রিয় ভাইয়েরা আমার, আলোচনা করতেছিলাম চারজন ব্যক্তির কাছ থেকে কখনোই অভিশাপ নেবেন না। বন্ধুরা আমার, যদি এই চার ব্যক্তি কখনো আপনাদেরকে অভিশাপ করে তাহলে আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবে, আপনার জীবনে কোনো উন্নতি হবে না, আপনার জীবনে কোনো আয় উন্নতি হবে না, ভালো চাকরি বাকরি করে জীবনে কোনোদিন শান্তি অর্জন করতে পারবেন না। আপনি যতই ইনকাম করেন, যত কিছুই করতে যান, যদি এই চার ব্যক্তি মনে কষ্ট নেয় আপনার আচরণে, আপনার ব্যবহারে, আপনার চলাফেরায়, আপনার কথায়, আপনার বাক্যে, যদি এই চারটা ব্যক্তি কখনো মনে কষ্ট নেয় তাহলে মনে রাখবেন কোনোদিনও আপনি জীবনে শান্তি করতে পারবেন না, শুধু ধ্বংস আর ধ্বংস আপনার জীবনে চলে আসবে। প্রিয় বন্ধুরা আমার, এই কোন চার ব্যক্তি আপনাদেরকে সেই সম্পর্কে আলোচনা করবো আজকে। প্রিয় ভাইরা আমার, এর মধ্যেই হচ্ছে এক নম্বর ব্যক্তি হলো, যদি কোনো ছেলে সন্তান তার পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করে, প্রিয় ভাইরা আমার, যতই চিন্তা করো আর যতই চাকরি করো, যতই বাকরি করো, যতই উন্নতি করো, জীবনে কোনোদিন উন্নয়ন করে খেতে পারবেন না, জীবনে কোনোদিন আপনার সাফল্যতা আসবে না। প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে কি বলবো, আমি ছোট্ট মানুষ, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই পিতামাতাকে সবসময় শ্রদ্ধার সাথে দেখতে হবে, সম্মান করতে হবে। যেই পিতামাতা আপনাকে দুনিয়ার জমিনে দুনিয়া দেখিয়েছেন, প্রিয় ভাইরা আমার, এই পিতামাতার সঙ্গে কোনোদিন খারাপ আচরণ করবেন না। বন্ধুরা আমার, এটা চলে গেলো একটা। দুই নাম্বার হয়েছে, কোনো এতিমের সঙ্গে খারাপ ব্যবহার করতে পারবেন না। এতিমদের মাথায় হাত বুলিয়ে দিলে মহান আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে যান। ভাইরা আমার, এই এতিম ব্যক্তির সঙ্গে যে খারাপ আচরণ করবেন, সেই ব্যক্তি যতই চাকরি করেন আর উন্নয়ন করার চেষ্টা করেন, যদি ওই ব্যক্তিটা, ওই ওই এতিম বাচ্চাটা, ওই এতিম শিশুটা যদি মনে কষ্ট নেয় এবং আপনার প্রতি এরকম অভিশাপ করে, তাহলে মনে রাখবেন আপনার ধ্বংস খুব শীঘ্রই আপনার কাছে আসতেছে। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় ভাইরা আমার, ভুল করেও কোনোদিন এতিমদেরকে কষ্ট দেওয়া যাবে না। ভাইরা আমার, যদি এতিমকে পান তাহলে কোলে উঠায় দেন, মাথায় হাত বুলিয়ে দেন, একটা বিস্কিট কিনে দেন, তার হাতে এরকম দশটি টাকা দিয়ে দেন, তাকে একটা চুমু দিয়ে দেন, তাকে আদর করে দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। তার পিতা নাই, মাতা নাই, তার তাকে এই পিতা মাতা ছাড়া সন্তানটাকে যদি একটু আদর করে দেন, আদর করে বুলিয়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন মহা খুশি হয়ে যায়, অনেক খুশি হয়ে যায়। সেই রব তখন ফেরেশতাদেরকে বলতে থাকে, দেখো আমি যে মানুষ তৈরি করেছি, একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে কিভাবে আদর করতেছে, যত্ন করতেছে। এই সন্তান তার পিতা নাই, এই বাচ্চাটার মাতা নাই, এই বাচ্চাটা একেবারে এতিম, এই বাচ্চাটাকে যেভাবে ভালোবাসতেছে, আমি রব্বুল আলামিন খুশি হয়ে এই লোকটার জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিলাম।